হাই, গুড মর্নিং সবাইকে। আজকের ব্লগটার ঘুম থেকে উঠে দেখো শাড়ি পরে রেডি হচ্ছি, একটু বাজারে যাব। বাই। আজ আমি সকালবেলায় উঠে বাজারে গেছিলাম। বাজারে গিয়ে এই যে পার্শে মাছ নিয়ে এসেছি আর চিংড়ি মাছ নিয়ে এসেছি। এই যে চিংড়ি মাছগুলো সাইজটা কেমন, যে মাছের মাছের মশলাটা করে নিয়েছি। এই যে সকাল সকাল হাতটা কেটে নিয়েছি, হাতটা একটু জ্বলছে। জিরে, অল্প আদা, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে নিয়ে চিড়ে দেবো, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, কালারটা ভালো হবে। এই মাছগুলো উল্টাতে গেলে খুব ভয় করে, মনে হয় এই ভেঙে গেল। উফ, বিরক্ত করে যায়, উল্টাচ্ছে না। আমি খুব একটা পাকা গিন্নি নাই, তবে মোটামুটি পারি রান্না বান্না, মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়।
মাছগুলো তুলে নেবো এর মধ্যে। মাছের ঝোল আর চাল কুমড়ো রান্না করব। এই যে চাল কুমড়োগুলো কাটা হয়ে গেছে, এবার একটু ধুয়ে নিতে হবে। কি করবো আবার? তুমি কি করছো বাবা? এদিকে এসো। এই যে চাল কুমড়ো কাটা আছে, এগুলো ধুয়ে নেবো। উফ, হাত জ্বলে যাচ্ছে, হাতটা কেটে গেছে। এই পাশের গ্যাস ওভেনটা একটু খারাপ হয়ে গেছে, কিছুতেই ধরতে চায় না। চাল কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে করব। বড় বড় চিংড়ি, এগুলো ছোটো ছোটো করে নেবো। চিংড়ি মাছটা কিন্তু আমার খুব খুব ফেভারিট, মানে এত ভালো লাগে চিংড়ি মাছ, কি বলবো।
চিংড়ি আর ইলিশ এই দুটো হচ্ছে আমার ফেভারিট। চিংড়ি মাছ যে কোনো রকমভাবে খাওয়া যায় আর যে কোনোভাবে অসাধারণ লাগে টেস্ট। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার এই চাল কুমড়োটা দিয়ে দেব। না, তার আগে এই চিংড়ি মাছ যেগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি এইগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ আমার খুবই ফেভারিট। এই যে চাল কুমড়োর মধ্যে একটু হলুদ, হলুদ না সরি লবণ দিয়েছি। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ বাদে এটা জলটা বেরিয়ে যাবে। আর এই যে এদিকে পার্শে মাছ, এই যে পার্শে মাছ মাছের জন্য মশলা করা হয়ে গেছে। এতে আছে এর মধ্যে একটু হলুদ দেবো আর একটু লঙ্কা। তেলের মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। এই যে লঙ্কার গুঁড়োটা বাকি ছিল ওটাও দিয়ে দিলাম। দই থাকলে দই দিলে আরও টেস্টি হতো ব্যাপারটা। যাই হোক, আজকে দই ফুরিয়ে গেছে। আর সামান্য একটু চিনি অ্যাড করে দেবো। এই যে মাছগুলো, মশলাটা বেশ নাড়াচাড়া দিয়ে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো। আর এদিকে চাল কুমড়ো থেকে জল বেরিয়ে এসছে। আর একটু ঢাকা থাক, একটু জল দিয়ে দেবো। এবার এই জলগুলো ফুটে ওঠার পর বেশ টেনে আসবে, তারপরে মাছগুলো দেবো, কারণ মাছগুলো খুবই নরম। এই মাছ নরম হয়, কাটা থাকে না।
এই যে পার্শে মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে মোটামুটি। আর এই যে এদিকে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো, এই পর্যায়ে আর একটু জল টানাতে হবে।
হুম বাপা বলো। হ্যাঁ,
ঘরটা কমপ্লিট করে হয়ে গেল।
হাই, গুড আফটারনুন। এই যে স্নান হয়ে গেছে, এবার পুজো দেবো, রান্না বান্না হয়ে গেছে। তো এই কদিন হলো সকালবেলায় পুজো দেওয়া হচ্ছে না, টাইম পাচ্ছি না। তো সকালে আজকে বাজারে গেছিলাম, আর বুধবারের দিন আমার প্রচুর ব্যস্ত থাকি।
হুম।